আসসালামু আলাইকুম বিউটিজ, নূরজাহান মার্কেটের উইন্টার কালেকশন নিয়ে থাকছে আজকের আয়োজন। আজকের ভিডিওতে Pinterest স্টাইলের সব উইন্টার কালেকশনগুলি দেখানোর চেষ্টা করব, সাথে থাকবে কিডস কালেকশনও। আর নূরজাহান মার্কেটে ঢোকার সময় কিন্তু এই মামাকে পাবেন, যার ছোলা বুট খুবই মজা। চলেন মার্কেটের ভিতরের দিকে যাই। গাউসিয়া মার্কেটের অপোজিট সাইড দিয়ে যে হকার্স মার্কেটে যাওয়া যায় সেই রাস্তাটাতেই আমি নূরজাহান মার্কেটের দিকে যাচ্ছি। এখানে যাওয়ার কারণ হচ্ছে এই স্টার্টিং এর জায়গাটার মধ্যে অনেক অনেক বাচ্চাদের কালেকশন পাওয়া যায়। এটা এক বছরের বাচ্চা সাইজের জন্য, আর এটার প্রাইস এক হাজার টাকা বলছে, দামাদামি করা যাবে, ফিক্সড প্রাইস ছিল না। তবে বাচ্চাদের যে কালেকশনগুলি ওগুলি অলমোস্ট প্রায় ফিক্সড প্রাইসই ওরা বলে থাকে, মানে খুব একটা কমায় না।
এগুলি কত করে?
তিনশো পঞ্চাশ, জিরো সব থ্রি হান্ড্রেড।
তিনশো পঞ্চাশ।
আমাদের কাছে পান কোনো জিনিস পাবো।
হুম, অনেক সুন্দর।
কোনটা? এগুলো রাখা যাবে একদম পাঁচশো টাকা।
উইন্টারে অনেকেই ডেনিমের লং শার্ট পরতে পছন্দ করেন, তারা এইরকম কালেকশনগুলি দেখতে পারেন। এটা ওই হকার্স মার্কেটের, আমি যে গাউসিয়া মার্কেটের অপোজিট সাইড দিয়ে আসছি, কিডস কালেকশনগুলি যেই সবগুলিতে পাওয়া যায় তার পাশেই ছিল। এবারে চলেন মার্কেটের ভিতরের দিকে আমরা যাই, দেখি উইন্টার কালেকশন কেমন এসছে, কেমন প্রাইসিং এ পাওয়া যাচ্ছে, সবই একটু ডিটেইলিং এর সাথে আপনাদের যদি আমি দেখাতে পারি তাহলে বেশ ভালো হয়। এই শপটার মধ্যে সুন্দর সুন্দর স্কার্ট দেখেছি সিকুইন ফ্যাব্রিকের মধ্যে, এগুলি অনেকেই পছন্দ করেন, এখানে আসলে দেখতে পারেন। আমি প্রাইস জিজ্ঞেস করি নাই কারণ দোকানদার ভাই ছিলেন না। আর এই টাইপের অনেক কিছুই কিন্তু এই নূরজাহান মার্কেটের ভিতরে আসলে পাওয়া যায়। আর ওয়েস্টার্ন কালেকশনের জন্য তো নূরজাহান মার্কেট অনেকই ফেমাস, আমরা সবাই জেনে থাকি। এইগুলি বাচ্চাদের জন্য ছিল, মানে দুই তিন বছরের বাবু থেকে স্টার্ট করে দশ বছরের বাচ্চাদের মধ্যে সাইজের আপনারা পাবেন। এগুলির প্রাইস মোস্টলি পাঁচশো টাকা থেকে স্টার্ট হয়। এখন দেখেন এরকম Pinterest স্টাইলের এই সোয়েটারগুলি ছিল, এটার প্রাইস আটশো টাকা ফিক্স ছিল। আমি আরো কয়েকটা দেখা দিচ্ছি। দেখেন এই পুকি সোয়েটার, এটার প্রাইসও আটশো টাকা বলছে। এটা আবার আরেকটু লেন্থ ভালো, আর আরো ভালো লেন্থেরও আছে, সেগুলির প্রাইস এক হাজার বারোশো টাকা এরকম প্রাইস বলে, কিন্তু প্রাইস ফিক্স না, আপনারা ইচ্ছা মতো দামাদামি করে কিন্তু কিনতে পারবেন।
এই যে এরকম এমব্রয়ডারি করা, খুব সুন্দর।
আছেন
এই যে আরেকটা কালার,
গুড়িতে তো তোর কাছে আছে, আমি জানি।
খুব সুন্দর সুন্দর কালার।
হুম।
জিজ্ঞেস করি।
নূরজাহান মার্কেটের ভিতরে দেখি এরকম আর্টিফিশিয়াল লেদারের আমি বেশ কয়েকটা শপ দেখছি, এই লেদার জ্যাকেটগুলি পাওয়া যাচ্ছিল। অনেকেই এগুলি পরতে পছন্দ করেন। আপনারা নূরজাহান মার্কেটে আসলে এই কালেকশনগুলি অনেক পাবেন। প্রাইস রেঞ্জ পনেরোশো টাকা থেকে স্টার্ট হয়। এই শপটার মধ্যে আমি এই শার্টগুলি দেখছি, এগুলি আমার খুবই পছন্দ হয়েছে। আমার কেনারও অনেক ইচ্ছে ছিল। ফ্যাব্রিক কোয়ালিটি খুবই ভালো ছিল, অনেক ভালো ফ্যাব্রিক ছিল। আরো কয়েকটা দেখাই। এগুলো একটু লিলেন টাইপের মধ্যে ছিল, তারপর ক্রেপ কটন বলে ওই টাইপের, এগুলাও সুন্দরই ছিল। আর আরেকটা ব্যাপার ছিল যে একটু লেংথ ভালো ছিল। এগুলা সিল্কের মধ্যে ছিল শার্ট, হিপ কভার করবে। যারা একটু মানে স্টাইল করতে চাচ্ছেন, মডেস্ট ওয়্যারও চাচ্ছেন, তারা দেখতে পারেন। বিভিন্ন কালারেরও পেয়ে যাবেন। ওনার কাছে আরো আছে, এখানে জাস্ট হ্যাং করা কয়েকটাই ছিল, কিন্তু ভিতরে আরো ছিল। এই শার্ট দুইটা আমার পছন্দ হয়েছিল, যে কোনো একটা কালার নিতে চাইছিলাম, বাট ব্যাপার ছিল যে যে সাইজটা আমার হবে সেটার আবার লেংথ অনেক কম ছিল, তো অত কম লেংথ আসলে পরা যাবে না। প্রাইসটা জানিয়ে দিচ্ছি আপনাদেরকে, সাতশো টাকা বলছে এবং এটা দামাদামি করে অনেক কমই কিনতে পারবেন।
এগুলো কিন্তু পার্লার কালার। এটার দাম কত?
এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
এটা কত দাম?
আপনারা যারা ভালো প্যান্ট খুঁজতেছেন তারা নূরজাহান মার্কেটে চলে আসতে পারেন। সুন্দর সুন্দর প্যান্ট পাবেন, ফ্লেয়ার প্যান্টগুলি আছে, ফর্মাল প্যান্টস আছে। যেমন এই নিউড কালারের প্যান্টটার দাম এক হাজার টাকা বলছে। এক হাজার টাকা ফিক্সড প্রাইস না, তবে প্যান্টের ফ্যাব্রিকও ভালো, স্টিচিংও ভালো, ফিটিংসও I guess সুন্দর হবে যদি মানে রাইট সাইজ নেওয়া যায়। আর আসলে সুন্দর প্যান্ট যে হ্যাং করে রাখছে না, অনেক সুন্দর লাগতেছে। আরো কিছু দেখাই, এই যে এইরকম কালেকশন যারা পছন্দ করেন তারা এই শপগুলিতে দেখতে পারেন। আসলে কোনো শপেরই আমি নাম দেখাইতে পারতেছি না, কারণ দেখানো সম্ভব না। দোকানদাররা নিজেরাই দাঁড়ানোর জায়গা নাই, আর বেশিরভাগ দোকানেরই কোনো ব্যানার ছিল না, আর প্রচুর ভিড়, অনেক ধাক্কাধাক্কি, এরকম একটা অবস্থা ছিল। সকালের দিকে যদি এগারোটার সময় আসেন তখন একটু ফাঁকা পেতে পারেন, মানে বারোটা একটার পর থেকে ভিড় একদম বাড়তে থাকে।
আপনার জন্য দেখেন তাই
না, টান দিতে হবে না,
পনেরোশো টাকা দিয়ে।
আর এইগুলি কত?
ওগুলো একদম বারোশো।
খালামণি একটু কম না, আমি কি ইচ্ছে করে দাম বেশি বললাম?
যা ভিতরে নামাই দিছি, যাও।
আসেন কিছু বেবি কালেকশন দেখি। এটা মেয়ে বাবুদের জন্য ছিল, এটার প্রাইস এক হাজার টাকা ছিল, কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর ছিল। আর এটা একটা ফিক্সড প্রাইসের শপ। এই যে আমি কালেকশনগুলি দেখাই দিচ্ছি, নিউবর্ন বেবি থেকে স্টার্ট করে এক বছর পর্যন্ত এগুলি পাওয়া যাচ্ছিল।
ব্যাগি অনেক ব্যাগই থাকে, আর এটা স্ট্রেট কাট।
এটা দুই তিন বছরের সাইজের আছে।
ওটা একটাই সাইজ, সাইজ
এটাই তো সুন্দর ছিল, হবে না সায়ানের। আর এইগুলোর দাম কত?
কোনটা হাতেরটা নাকি এটা?
এটা তো বড় নাই, এটা কত সাইজের?
এটা বলে এটা হবে
এটা কত?
Five hundred.
Five hundred fix, পাঁচশো টাকা ফিক্সড। হুডি আছে যেরকম।
না, এটা হিসাব আলাদা।
এই কালারফুল সোয়েটারটার প্রাইসও পাঁচশো টাকা ছিল। আর পাঁচশো টাকা একদম ফিক্স বলতেছিল, আর কমাবে না এরকম করতেছিল। আসলে ছোট বাচ্চাদের সোয়েটার কালেকশনগুলি একেবারেই ফিক্সড প্রাইস বলে বেশিরভাগই। এটা একটা ব্ল্যাক কালারের ভেলভেটের একটা ড্রেস ছিল, লং ড্রেস ছিল, সুন্দর লাগতেছিল। বাচ্চাদের কালেকশন অনেক সুন্দর আসছে, তবে প্রাইসটা আমার কাছে অনেক বেশি বেশি মনে হয়েছে বেশিরভাগ শপে।
এখানে আজকে কিছু সায়ানের পাবো? কি সুন্দর না?
নিউবর্ন বেবিদের কিন্তু অনেক ভালো ভালো কালেকশন আছে, তবে প্রাইসটা একটু বেশি, পাঁচশো, সাতশো, এক হাজার টাকা এরকম প্রাইস রেঞ্জের মধ্যে সুন্দর সুন্দর সোয়েটারগুলি ছিল। আমি বেশ কয়েকটা দেখানোর চেষ্টা করতেছি, কারণ একটা আপু আমার রেগুলার ভিউয়ার যিনি নতুন মা হয়েছেন, ওনার একটা রিকোয়েস্ট ছিল। ওনার রিকোয়েস্টের জন্য আমি একটু একটু করে মানে ঘুরে ঘুরে দেখার চেষ্টা করছি।
বড় আছে
হুম, তাই না?
দুশো টাকা দেখতে কিন্তু বড় হবে। এটা দেন একটা,
দেখেন বিনয় ভাই,
এটা একটা বড় দেন ভাই, এটা একটু বড় দেন।
না পয়সা তিন বছর হবে না।
আর এইগুলি কত করে?
কোনটা লইবে লইলে
পাঁচশো পঞ্চাশ আপা, পঞ্চাশ টাকা কম রাখুন ওটা।
কি রাখতে বলে দাম বেড়ে গেছে।
হ্যাঁ দামি ট্রাউজার না আপা, শোরুমের ট্রাউজার এগুলো। দেবো
সব সময় বারো মাস নিতেছি আপনাদের কাছে। আর এই যে এগুলি কত?
কোনটা?
দুশো পঞ্চাশ।
হ্যাঁ হুম,
একদম বলে আপনার ওটা রাখুন একদম তিনশো।
আর এগুলি দুইশো করে কিনি আমি আপনাদের
আঠারোশো হোয়াইট কালারটা দেখি।
না আপা,
কাছে। এইগুলি কত? একদম বলবেন,
এটা একদম চারশো।
চারটা পাঁচটা
একদম চারশো।
হুম
আর ডিজাইন আছে না?
ডিজাইন এগুলো যে বাইরে দেওয়া নামাজ পড়ে।
আর কি লাগবে?
আর কিছু
তাহলে তুমি লাগবে।
তাও সুন্দর না?
নিচে পান নাই।
হ্যাঁ।
এই বাচ্চা
মেয়ে না?
ডিজাইন ছাড়া,
ডিজাইন ছাড়া,
ডিজাইন ছাড়া নাই, ট্রাউজার আছে।
কিছু ডিজাইন।
এই সোয়েটারটা এক বছরের সাইজের হবে I guess. এটা দেখেন কি সুন্দর একটা হুডি দেয়া আছে, আবার দুইটা ওরকম কানও করা আছে, সুন্দর লাগবে বাবুরা পরলে। এগুলোর প্রাইসও পাঁচশো সাতশো এরকমের মধ্যে। এই শপটা বেশ বড় ছিল, দেখলাম যে ছয় মাস সাইজের অনেক মানে মেয়ে বাবুদের সোয়েটার আছে এখানে। এই ফ্রকটার দাম সাতশো টাকা বলছে, এটার সাথে মানে প্যান্টও পাবেন।
না, আমি তো আমি কখনো তো আপনার জিনিস পাই না, সেটা আমি দিতে পারি আপনার দাম কমাই দিতে। হ্যাঁ,
আচ্ছা, এখানে সেট কত পড়বে?
কোনটা?
তিন বছর সাইজ। আর এটা কত?
এটা আটশো পঞ্চাশ।
এটা আটশো পঞ্চাশ টাকা।
এটা সিঙ্গেল, এটা কিন্তু থাউজেন্ড না কিন্তু।
এই যে দেখেন কোটিগুলি, এই যেটা প্রথমে আমি হাতে ধরে আছি এটা নিউবর্ন মানে জিরো সাইজের। এটা ভাবা যায় জিরো সাইজের কোটি পাওয়া যাইতেছিল। এগুলি একটু উলেন টাইপের, মানে আরাম লাগবে বাবুদেরকে, আসলে সুন্দর লাগবে। জিরো সাইজ, সিক্স মান্থস এবং এক বছরের সাইজের ছিল। এই সোয়েটারটার প্রাইস এক হাজার টাকা বলছে, পরলে অনেক সুন্দর লাগবে। দুইটা সুন্দর সুন্দর কালার ছিল, একদম পিঙ্ক অ্যান্ড খুব সুন্দর একটা অ্যাশ কালার। এই যে শান্ত গার্মেন্টস দোকানের নাম, দোকানের নাম্বার বলা ইম্পসিবল, কারণ দোকানদাররাও যে ওনাদের দোকান আসলে এই নূরজাহান মার্কেটে কিভাবে খুঁজে পায় সেটাই মানে খুবই চিন্তার বিষয়। ওভারকোটের অনেক ভালো কালেকশন আপনারা নূরজাহান মার্কেটে পাবেন। তবে ঢাকায় কেন যে শীত পড়তেছে না, এখনো ডিসেম্বরের মাঝামাঝি চলে আসছে, এখনো কোনো মানে শীতের নামগন্ধও নাই, এরকম অবস্থা যে এত ভারী ভারী সোয়েটার দেখে উল্টা গরম লাগতেছিল। যারা বিদেশ যাইতেছে না তারা অনেক ভালো কেনাকাটা করতেছিল দেখলাম। এই যে আপনাদেরকে এখন একটা লেদার জ্যাকেটের শপে নিয়ে আসছি আমি। এইখানে আমি আপনাদেরকে বেশ অনেকগুলি কালেকশন দেখাবো যেগুলোর প্রাইস দুই হাজার, বাইশশো, পঁচিশশো টাকা। এটা আপনারা আসলে বুঝে কিনবেন, আমি দেখানোর কাজ আমি একটু দেখাই দিতেছি আপনাদের।
আর এগুলির এগুলির প্রাইস কিরকম? আর কি বলে? Swiss leather.
এগুলো বেশি তেরো।
তিন হাজার পঞ্চাশ টাকা। এরকম ফার দেওয়া আছে।
সবচেয়ে বেশি ভালো
করলেই ভালো, ঠান্ডাও পড়ে না। গ্রামে অনেক, গ্রামে
আমার এটাই ভালো।
আমার এটাই
এছাড়াও এই শপে আপনারা এরকম ওভারকোট গুলিও পাবেন। আপনারা শপে এসে দেখে নেয়া না নেয়া আপনাদের ব্যাপার, আমার কাছে দেখানো আমি দেখাই দিছি যেন আপনাদের হেল্প হয়। দোকানের কার্ডটাও দেখা দিচ্ছি, আপনারা জুম করে দোকান নাম্বারটা হয়তো দেখতে পাবেন। এখন চলেন অন্য কোথাও যাই। এই যে যেমন পিঙ্ক অ্যান্ড ব্ল্যাক কালারের এই কোটটার প্রাইস বলছে বাইশশো টাকা। প্রাইস ফিক্স না, আপনারা বার্গেন করতে পারবেন। এই টাইপের জিনিসের আসলে আমি দেখলাম যে দামটা একটু বেশিই হয়, কম হয় না। এটা অনেক সুন্দর একটা সোয়েটার ছিল, হোয়াইট অ্যান্ড রেড যে হার্টের ছিল, সেটার প্রাইস আটশো টাকা বলছে, ফিক্স না, অবশ্যই দামাদামি করতে পারবেন। এই টাইপের অনেক কিছু এই শপে আছে। এটা একটা টপ ছিল, এটার প্রাইসও আটশো টাকা বলছে। তারপর এই যে সোয়েটারগুলি দেখাই আপনাদেরকে, এগুলি সব আমরা মানে ইনস্টাগ্রামে দেখি, পিন্টারেস্টে দেখি। সুন্দর সুন্দর সোয়েটার দিয়ে নূরজাহান মার্কেট ভর্তি। আপনারা যারা এই টাইপের কিউট কালেকশন খুঁজতেছেন চলে আসবেন। প্রাইস এই যে এই সোয়েটারটা দেখেন, এইখানে মাত্র পাঁচশো টাকা বলছে, আর আগের শপে কিন্তু সাতশো টাকা প্রাইস বলছিল। তাই আপনারা এসে একটু ঘোরাঘুরি করে তারপর যদি কেনেন তাহলে আমার মনে হয় জিতবেন। আর এই মার্কেটে আসলে অনেক কিছু পাওয়া যায়, অনেক কিছু। স্পেশালি উইন্টার কালেকশনের জন্য কিন্তু নূরজাহান মার্কেট অনেক ফেমাস। একটু সময় নিয়ে যদি ঘুরে কিনতে পারেন আসলেই মোটামুটি ভালো বার্গেন করে কিনতে পারবেন। এই যে বাচ্চাদের এই ড্রেসটা, এটার প্রাইস এক হাজার টাকা বলছে। বললাম না যে বেশিরভাগ ড্রেস যেগুলি সুন্দর লাগতেছে সেগুলির প্রাইস এক হাজার টাকা ওনারা বলে। তবে এক হাজার টাকা বেশিরভাগ দোকানে আবার পেছন থেকে ডাকতে থাকে যে দাম কত। বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। সময় নিয়ে যদি মার্কেটে আসেন আমার মনে হয় ভালো হয়। আর ছুটির দিনগুলো একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। ঢাকায় শীত না পড়লেও ঢাকার বাইরে শীত ভালোই পড়ে গেছে, তাই মার্কেটে বেশ ভিড় ছিল সেদিন।
দেখুন, তো শাইন খুশি হয়ে যাবে। এটা কত সাইজের?
এটা এক থেকে দেড় বছর।
হ্যাঁ, তিন বছরের আছে।
না, তিন বছর।
হুম। কত এটা? হ্যাঁ ভাবি, এইট হান্ড্রেড টাকা সেট।
যারা আমার চ্যানেলে নতুন আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, আর ভিডিও কেমন লাগে সেটাও কমেন্ট করে জানিয়েন, আরও কি কি ধরনের ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট করে জানিয়েন। নূরজাহান মার্কেট কিন্তু নিউ মার্কেটের মতো মঙ্গলবারে বন্ধ থাকে। আর নূরজাহান মার্কেট যারা চিনেন না তাদের উদ্দেশ্যে বলতেছি, এটা ঢাকা কলেজের অপোজিটে অবস্থিত। এই সোয়েটারগুলি চেনেন না I guess এমন কেউই নাই। এই সোয়েটারের বেশ কয়েকটা সুন্দর সুন্দর কালার এখন আপনাদেরকে দেখাচ্ছি, এবং এই শপে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। তবে সোয়েটারগুলির প্রাইস ফিক্সড এক হাজার টাকা। এই সোয়েটারগুলি আমার মনে হয় ফেসবুকে বিভিন্ন রকমের পেজেও পাওয়া যায় এখন, ওইখানে কিরকম দাম আমার জানা নাই। আর যারা লং শার্ট খুঁজতেছেন তারা নূরজাহান মার্কেটে চলে আসতে পারেন। সুন্দর সুন্দর এগুলি উইন্টারে পরার জন্যে।
এই শার্টগুলি প্রাইস আপনারা চারশো থেকে আটশো টাকার মধ্যে কোয়ালিটি ওয়াইজ কিনতে পারবেন। বেশ কয়েকটাই আমি দেখানোর চেষ্টা করছি। এই যে এটা একটা টু পিসের সেট ছিল, যেটার প্রাইস বারোশো টাকা বলছে, একটু দাম করা যাবে, কিছুটা কমাবে। আবার ওইটাও একটা ভালো ফ্যাব্রিকের মধ্যে ছিল, পনেরোশো টাকা প্রাইস বলছে, কারণ কাপড় ভালো তাই দামটা একটু বেশি বলছে। ওই যে চাইনিজ কটনগুলির মধ্যে এই যে এটা দেখেন, ব্ল্যাক কালারের মধ্যে সানফ্লাওয়ার দেয়া, কি সুন্দর। এটার প্রাইসও এক হাজার টাকা ফিক্সড বলতেছিল। আবার এই সোয়েটারটা, এটা একটা কেপের মতো ছিল, এটার প্রাইস বারোশো টাকা বলছে। এবং এই লাইনটা ধরে সবগুলি এই টাইপের ছিল, প্রাইসও কাছাকাছির মধ্যে ছিল, কিন্তু দাম বলা যাবে। আর বাইরে এই দোকানটায় পাঁচশো টাকা জোড়া এই শার্টগুলি দিচ্ছিল, অনেক ভারী ছিল শার্টগুলি। স্টিচিং কোয়ালিটি অবভিয়াসলি খুব একটা ভালো হবে না, তাই এখানে নিয়ে এত কম প্রাইসে উনি সেল করতেছিল। কিন্তু অনেকেরই ইন্টারেস্ট ছিল, দেখে দেখে কিনতেছিল, তাই আমি ভাবলাম আপনাদেরকেও দেখাই, একদম নূরজাহান মার্কেটের বাইরে। আর দুই তলাতে কিন্তু ছেলেদের অনেক ভালো ভালো কালেকশন পাওয়া যায়। আজকে তবে এ পর্যন্তই, অনেক কিছু দেখানোর চেষ্টা করছি। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। Thanks for watching.